বন্ধুরা নমস্কার। বিষয় মানুষ চেনো। বন্ধুরা, আমরা অনেকে ভাবি যে চেহারা, পোশাক পরিচ্ছদ এগুলো হয়তো আমাদের কিছুটা আমাদের চারিত্রিক যে বৈশিষ্ট্য হয়তো কিছুটা ক্যামোফ্লেজ করে উদ্ধার করে দেয়। অর্থাৎ কিনা আমার ভেতরে যেটা নেই সেটা হয়তো আমার চেহারা বা পোশাক আশাক হয়তো মেকআপ দিয়ে দেয়, কিংবা আমার চরিত্রের মধ্যে যে খারাপ গুণগুলো রয়েছে হয়তো চেহারা পোশাক হয়তো সেটা মেকআপ করে দেয়। বন্ধুরা, এটি সম্পূর্ণ ভুল। There is not a 1% doubt about it. হ্যাঁ, অতি সাধারণ মানুষ যারা সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলেন বা হয়তো অতটা পরখ করে দেখার মধ্যে থাকেন না, তারা হয়তো সাময়িকভাবে হয়তো ধোকা খেয়ে যান, কিন্তু পরে বুঝতে পারেন। বন্ধুরা, এরকম না আমার কাছে হাজারো উদাহরণ আছে। সারা ভারতবর্ষের বুকে চাকরি করতে গিয়ে এক নম্বর, দু নম্বর বিভিন্ন জায়গায় সে বেড়াতে গিয়ে হোক বা অন্যান্য কাজে আমি এত মানুষের সঙ্গে মিশেছি যে আমায় দাগা দিয়ে শিক্ষা দিয়ে দিয়েছে। বন্ধুরা, আমি এক আইএএস অফিসারের সঙ্গে কথা বলছিলাম, আমি তার কথাগুলো আমি বলছি আপনাদের। ভদ্রলোক প্রথম গুণ যেটা ছিল ওনার মধ্যে, কখনো সে চাকরি অবস্থাতে হোক বা রিটায়ারমেন্টের পরে হোক, কিছুতেই নিজের পরিচয় তিনি দিতেন না, কিছুতেই না। আর একটা গুণ ছিল, কিছুতেই তার পদের অ্যাডভান্টেজটা নিতেন না, সে চাকরিরত অবস্থাতেও। তিনি বলছিলেন এরকম যে দেখো, তুমি যদি বলেই দিলে, পিছনে একটা সাইনবোর্ড সামনে একটা সাইনবোর্ড লিখে যদি সেলফ সার্টিফিকেশন দিয়ে যদি মানুষের দরবারে যাও, এটিতে তুমি নিজেকে ছোট করে ফেলছ, অন্যের কাছে নিজেকে হাস্যাস্পদ করে তুলছ। তোমার কথাবার্তায়, ব্যবহারে, রুচিতে যেগুলো ফুটে ওঠে না, সেটাই তোমার আসল চারিত্রিক পরিচয়। তোমার মধ্যে যদি মানবিক গুণাবলী থাকে না, অহিংসা, স্বার্থহীনতা, তারপরে পরশ্রীকাতরতা, হীন ভাব, এগুলো যদি তোমার মধ্যে না থাকে, then you can control yourself. কখনো তুমি অন্যের ফেভার চাইবে না, কখনো চাইবে না, কখনো না। এবং তুমি যার কাছে যাবে না, সে তোমার কথাবার্তা শুনেই বুঝতে পারবেন যে ইনি সাধারণ ক্যাটেগরির নন, যার দৃষ্টি আছে, সে যে কোনো জায়গায় যাক না কেন, সরকারি অফিস থেকে শুরু করে যে কোনো মানুষের সংস্পর্শে যাক না কেন, বলে না রতনে রতন চেনে, সে ঠিক বুঝতে পারবে। আর এইসব মানুষ কখনো ওই ঠুনকো সম্মানবোধ, এই ধরনের মেন্টাল ডিসঅর্ডারে কখনো পীড়িত হন না। অভিনেতারা যেমন স্টেজে যখন রাজা কিংবা কোনো ভালো মানুষ ভিলেনের অভিনয় করছে, পাক্কা ভিলেন কিংবা পাক্কা ভালো মানুষ, স্টেজের বাইরে সে তখন আবার সাধারণ মানুষ, ঠিক এরকম ভীষণভাবে সচেতন থাকেন। অন্যের সঙ্গে যখন কথা বলতে থাকেন ভীষণভাবে সচেতন থাকেন, না খবরদার, আমি আমার পদের ফেভার কখনো চাইব না, নিজের পরিচয় দিয়ে আমি কখনো কাজ হাসিল করতে যাব না, সম্মান আদায় করতে যাব না। লোকে আমার পরিচয়, আমার ব্যবহার, রুচি এটাতে পাক।
তো আমি এই মানুষটার সঙ্গে কোনো একটা ট্যুরে গিয়ে আমার পরিচয় হয়েছিল এবং সৌভাগ্যবশত আমি I stayed one night with that gentleman. কত বড় নিরহংকারী মানুষ আমি সেদিন পরিচয় পেয়েছিলাম। এক রাতে না উনি আমার জীবনের মোড়টাই পাল্টে দিয়ে দিয়েছিলেন, পাল্টে ফেলেছিলেন। আমি যখন প্লেনে করে আসছি না, ওই ভদ্রলোকের কথা বারবার আমার চিন্তা হচ্ছিল যে what a nice person I met. বন্ধুরা, আপনি আচরি ধর্ম পরের শিখায়। মুখে লেকচার দিয়ে কিচ্ছু হয় না, আরো নিজেকে আরো খাটো করা হয়। মানুষ তার আচার আচরণের মাধ্যমে বুঝিয়ে দেন status of that person, where he actually belongs to. এইসব মানুষ না এত উচ্চ স্তরের, এটা ওই রকম শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন না, দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা বীত রাগ ভয় ক্রোধ। এরা এত উচ্চ পর্যায়ের মানুষ না। তিনি আরেকটি মূল্যবান কথা আমায় শুনিয়েছেন, সেটা যদি না শেয়ার করি মানে এই ভিডিওটা অসম্পূর্ণ থাকবে। তিনি আমায় বললেন, আমি এটা শুনেই হেসে ফেলেছিলাম। উনি বললেন যে আমার মতো এরকম ভীতু মানুষ বোধহয় কজন আছে আমি জানি না দুনিয়াতে। আমি একটু অবাক হয়ে গেলাম, ভীতু মানুষ, একটা আইএএস, এরকম একটা পদ সামলেছেন। তারপর ওনার জীবনের কয়েকটা ঘটনা আমায় উল্লেখ করলেন, কতগুলো অপারেশনস এবং তার সাকসেস। আমি বললাম এইসব পড়ার পর আপনি কি করে বললেন যে আপনি ভীতু মানুষ? তখন আমায় বললাম, আমি পুরোটা শুনুন। উনি বললেন যে দেখুন, সত্যি আমি ভীতু মানুষ, জানেন তো, আমি ছোটবেলা থেকেই একটু ভয় ছিল আমার মধ্যে, আমি একটু ভীতু প্রকৃতি। কিন্তু বিশ্বাস করুন, আপনার উদ্দেশ্য যদি সৎ হয় না, তখন যেটার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করছেন, যেটার বিরুদ্ধে আপনি লড়ছেন না, আপনার অজান্তেই আপনি একটা অন্য মানুষ তৈরি হয়ে যাবেন। This is true, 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 আমাকে এরম করে বললেন। ওই সিচুয়েশন আপনাকে যে কি তৈরি করে দেয় আপনি নিজেও জানবেন না।
কাজটা যখন হয়ে যাবে তখন আপনি বলবেন এটা কি করে সম্ভব হলো, তখন আপনার মুখ থেকেই বেরোবে এরকম, I am nothing but a instrument. ভগবান বাজিয়ে দিয়েছেন যেরকম সেরকম বেজে গেছি। তারপর উনি বললেন, এই জন্য না আমি যেখানেই কোনো পদক্ষেপ নেওয়ার দরকার আছে আমি নির্ভয়ে স্টেপ নিয়ে নিতাম, কারণ ওই যে আমি জানি আমার পেছনে ভগবান আছেন, শক্তি সাহস তিনিই জুগিয়ে দেবেন। উনি আর একটা মূল্যবান কথা আমায় শুনিয়েছিলেন। আমায় বললেন, জানেন তো, সাহস আপনার হাতে, আপনি কি করবেন না করবেন that is totally up to you. আপনি চাইলে করতে পারবেন, না চাইলে হবে না। এই যে একটা কথা শোনা যায় না, মানুষ যত উচ্চ পদে উঠতে থাকে তত সে পরাধীন হতে থাকে, দুর্বল হতে থাকে। সে যত উঁচু পদ তত সে দুর্বল। আমি কীরকম? তখন হয় কি, ওই দেখবেন রাজনৈতিক দলের একটা চাপ একদম টপ মোস্ট থেকে যখন আপনার উপরে আসে, তখন আপনি অনিচ্ছা সত্ত্বেও কিন্তু সেই আদেশ আপনি জেনে শুনে আপনি অনেক সময় না মেনে ফেলেন, লড়তে পারেন না, মাঝপথে আপনাকে থামিয়ে দেন। কেউ হয়তো চাকরি ছেড়ে দেন প্রতিবাদ স্বরূপ, কিন্তু কেউ কেউ লড়ে যান। যারা লড়ে যান না, তিনি এক আইপিএস অফিসারের উদাহরণ দিয়েছিলেন, বলে ভদ্রলোককে কেউ দাবাতে পারেনি। সারা জীবনে যে কতগুলো তার ট্রান্সফার হয়েছে, এমনও হয়েছে 8-10 ঘন্টার মধ্যে তার দু দুটো ট্রান্সফার হয়ে গেছে, কেউ তাকে দাবিয়ে রাখতে পারেনি, নোবডি। যারা দাবানোর চেষ্টা করতে পরে তারা বুঝতে পেরেছিল যে মানুষ, একে দাবাতে গেলে বেশি চাপাচাপি করলে আমাদের গদি উল্টে যাবে। ওই কি করতো তখন, বসে বসে এখানে ওখানে ট্রান্সফার, আর ওই ট্রান্সফারে ওরা ভাবতো দেখো কীরকম জব্দ করলাম, আর এ কিন্তু সেটা এনজয় করতো, এনজয় করতো। সত্যের প্রতি যারা এরকম নিষ্ঠাবান, সত্যনিষ্ঠ মানুষ, তারা কখনো কোনো চাপাচাপির ভয় করে না, কোনো চাপাচাপির ভয় করে না। তারা মুখে বড় বড় কথা বলে না, কাজ করিয়ে দেখিয়ে দেন।
ক্রোধ দেখালাম, দুটো খারাপ কথা বললাম। ওই যে বলছে না, শ্যাকরার টুকটাক কামারের এক ঘা, ঠিক এরকম। এইসব মানুষকে না, এই সমস্ত মানুষ উঁচু পর্যায়ের যারা দুষ্টবুদ্ধির কিংবা এভিল পাওয়ার যারা, তারা ওকে সমীহ করে চলে। Now this word has come, সমীহ, মানে শ্রদ্ধা মিশ্রিত ভয়, শ্রদ্ধা মিশ্রিত ভয়। বন্ধুরা, এইসব মানুষ একটা শক্তিকে অবলম্বন করে থাকে। Where is the source of that power? সেই শক্তিটা হলো উপরওয়ালা ভগবান। তাকে সে আঁকড়ে ধরে থাকে, বারবার সকাল সন্ধ্যায় প্রার্থনা করতে থাকেন, আমি যেন তোমার এই কাজগুলো যেন আমি সুসম্পন্ন করতে পারি, মাঝপথ থেকে যেন আমায় তুমি উইথড্র করে নিও না, আমায় সেই শক্তি দাও, সাহস দাও, আমি যেন গর্ব করে বলতে পারি তুমি আমায় এই দায়িত্বটা দিয়েছ, তুমি সব কাজ তোমার ইচ্ছাতে আমাকে দিয়ে করিয়ে নিয়েছো। নমস্কার বন্ধুরা।